শিবের গাজন উৎসবে মেতেছে সমগ্র বিষ্ণুপুর মহকুমার মানুষ। হাজারো বছরের অধিক পুরনো ষড়েশ্বরে শুরু হয়েছে গাজন উৎসব পুজো দিতে ভক্তদের ভিড়। অন্যদিকে চর গোবিন্দপুরে মৃত মানুষের খুলি নিয়ে ভক্তদের নাচ। নীল পুজোর এটাই রীতি, এটাই নীতি। চৈত্র মাসের শেষ লগ্নে চারিদিকে শিব ভক্তরা শিবের গাজনে মেতে উঠেছে। হাজারো বছরের অধিক পুরনো এক সময়ের মরল রাজাদের হাতে প্রতিষ্ঠিত বিষ্ণুপুরের ঐতিহ্যের ষাঁড়েশ্বর মন্দিরে শুরু হয়েছে শিবের গাজন। এখানে রীতি রয়েছে, গাজন উৎসবের এক সপ্তাহ আগে এলাকার মানুষ ভক্তে হয়। প্রথম দিন থাকে রাজা ভাটা, যা রাজাদের নামে উৎসর্গ করা হয়। পরের দিন রাত গাজন, তারপর দিন গাজন। এই গাজন উৎসবে এবার 8 থেকে 10 হাজার ভক্ত হয়েছে, শিবভক্ত পুরুষ ও মহিলারা। এই গাজন উৎসবে লাখো মানুষের সমাগম ঘটে। গত রাতে রাত গাজন হয়েছে ষাঁড়েশ্বরে, আজ রয়েছে দিন গাজন। গতকাল থেকেই মন্দিরে পুজো দিতে হাজারো ভক্তের ভিড় লক্ষ্য করা গেছে। অন্যদিকে পাত্রসায়ের ব্লকের চর গোবিন্দপুর ছোট প্রাচীন একটি গ্রাম। এখানে দেবাদিদেব মহাদেবের আরেক রূপ নীল পুজো অনুষ্ঠিত হয়। এখানে রীতি রয়েছে, নীল পুজোর রাতে ভক্তরা মৃত মানুষের মাথার খুলি হাতে অস্ত্র নিয়ে নৃত্য পরিবেশন করবে দেবাদিদেবকে সন্তুষ্ট করার জন্য। তাই পুরনো রীতি ও রীতি মেনে রাতভর এই নীল পুজো অনুষ্ঠিত হয় ছোট এই গ্রামে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।